সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ইসলামী ও জেনারেল শিক্ষার সমন্বিত আধুনিক স্কুল অ্যান্ড মাদ্রাসা কুমিল্লা দারুন্নাজাত স্কুল অ্যান্ড হিফজ মাদ্রাসার পক্ষ থেকে সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। ভর্তি চলছে,
ভর্তি চলছে।
ভর্তি চলছে।
আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে।
কুমিল্লা দারুন্নাজাত স্কুল অ্যান্ড হিফজ মাদ্রাসায় প্লে থেকে স্ট্যান্ডার্ড ফাইভ পর্যন্ত পর্যায়ক্রমে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
নুরানি পদ্ধতিতে নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ,
মহিলা হিফজুল কুরআন বিভাগ, আরবি, বাংলা, ইংরেজি, গণিত, ইসলাম ও নৈতিক শিক্ষা সহ কোচিং, একাডেমিক ও স্পেশাল কোচিং, হামদ ও নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশিক্ষণ বিভাগ, আবাসিক অনাবাসিক ডে কেয়ারে সীমিত আসনে ভর্তি চলছে। সম্পূর্ণ সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত।
কুমিল্লা দারুন্নাজাত স্কুল অ্যান্ড হিফজ মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ:
আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা অনুসরণ, সুদক্ষ কুরআনে হাফেজ দ্বারা তাজবিদ সহ পবিত্র কুরআনুল করিম হিফজ করানোর সুব্যবস্থা,
অভিজ্ঞ ও সুদক্ষ শিক্ষক শিক্ষিকা কর্তৃক পরিচালিত
জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ,
ইসলামী ও যুগোপযোগী শিক্ষার সমন্বিত সিলেবাস।
দুই থেকে তিন বছরে হিফজ সম্পন্নকরণ ইনশাআল্লাহ।
হিফজের পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত, আরবির প্রতি সমান গুরুত্ব প্রদান।
শিক্ষার্থীদের আদব কায়দা, পারস্পরিক সালাম বিনিময়, বড়দের সম্মান, ছোটদের স্নেহ, উত্তম ব্যবহার, সৌজন্যবোধ, মানবিকতা, সামাজিকতা, মেজাজের ভারসাম্যতা রক্ষা, ব্যবহার পরিত্যাগে অভ্যস্ত করানো হয়। সন্তান আপনার দায়িত্ব।